আরে বাপরে বাপ, মাথা নষ্ট করে দিবে রে, মাথা নষ্ট করে দিবে। এই দেখেন কত বড় লাউ, এই দেখেন, হ্যাঁ, ও সাইজ কি, উঁচা করা মুশকিল আছে একজন মিলে, একজন উঁচা করা মুশকিল আছে। উপরে আরেকটা লাউয়ের বাস চলে এসেছি আমরা। এই যে চারিদিকে পুকুরের দেখুন, এই যে পুকুর, এই পুকুরের চারিদিকে কুমড়া গাছ লাগানো আছে। এই দেখতে পাচ্ছেন এগুলো কুমড়া গাছ, সব একদম চারিদিকে কুমড়া গাছ। এই যে কুমড়া দেখা হচ্ছে এবং তোলা হচ্ছে। কুমড়ার সাইজটা দেখুন কত বড়, 4-5 কেজি তো হয়ে গেছে।
থেকে বড় সাইজ এই গাছ আছে।
ওর থেকে আরো বড় সাইজ আছে, দেখাবো আমরা। এটা মিষ্টি কুমড়া, এই যে একটা, ওই যে একটা, ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে, ওই যে, ওই যে, ওই যে, হ্যাঁ, ওই যে এখানে একটা, এই যে, হ্যাঁ,
কালকে নিয়ে গেল তিনটে সাইড দিয়ে, দুটো তিনটে সাইড দিয়ে।
ওই উপরে আছে। এই যে একটা, এটা নিয়ে যাওয়া লাগবে বুঝলি, এটা রাখা যাবে না, এটা রাখা যাবে না, ঠিক।
কি রে, এইটা তো দেখি নাই রে।
এটা একটা বড়, এটা মানে বেশি বড় হয়ে গেছে না, এটা দেখা হয় নাই।
আরে
আর উপরে আরেকটা বড় দেখা যাচ্ছে, ওই যে ওটা বড় হয়ে গেছে কিন্তু। দেখ
আর লাউয়ের বস্তাও নিয়ে গেছে দেখছি।
আচ্ছা, হট করে এদিক ভেতরে এই লাউ দেখা যাচ্ছে একটা, লাউয়ের বস আছে একটা, বস দেখি কই লাউয়ের বস, এই আরে বাপরে বাপ, মাথা নষ্ট করে দিবে রে, মাথা নষ্ট করে দিবে। এই দেখেন কত বড় লাউ, এই দেখেন, হ্যাঁ, ও সাইজ কি, উঁচা করা মুশকিল আছে একজন মিলে, একজন উঁচা করা মুশকিল আছে। উপরে আরেকটা লাউয়ের বাস হয়েছে,
অনেক অনেক
এগুলো সব বস রাখা আছে। ও ওই বসটা তো হয়ে গেছে, বিছানা রাখার জন্য ওই যে বসটা হয়ে গেছে প্রায়।
ভীষণ
ও বাবা, ওটা বিশাল বড় রে।
ঘন জঙ্গলে দেখতে পাইনি, তাই সব বেশি হয়ে গেছে।
হ্যাঁ, ওই লাউটা দেখা যাচ্ছে বিশাল বড় হয়ে গেছে তো, ওটা বিশাল বড়, সব থেকে বড় ওটাই। একটু উপরে উঠে দেখাই, এই যে বস আরও আছে দেখতে পারবেন। লাউয়ের বস দেখার জন্য নিয়ে আসলাম, আপনাদের মাথা খারাপ হয়ে যাবে লাউয়ের বস দেখলে। চলুন আমরা দেখাই। দেখুন এই যে, এই যে বস লাউয়ের একদম পেকে গেছে, পাকা পাকা হয়ে গেছে। আরও আছে, উপরে চলে আসলাম।
এই যে কত লাউ, এই যে লাউ, এই যে লাউ,
কত লাউ, আরও লাউ, অনেক লাউ। এই যে, এই যে লাউ, এতে আবার সাপ পোকামাকড় থাকার একটা চান্স আছে, সাবধানে যাওয়া যেতে হবে কিন্তু, বুঝলি।
এদিকে না দেন,
লাউ দেখার জন্য।
এগুলো যে সচরাচর যাতায়াত করি তো ওই জন্য ভালো। ইয়ে এই যে কত লাউ, এই যে ওই যে ওই যে ওই দাদাটা, ওইটাও বিশাল বড়, ওইটা ওই জঙ্গলের ভিতরে রয়েছে,
ও বাবা, আর একটা গুলো রাখা হয়ে গেছে, এতগুলো বস রাখার কোনো দরকার ছিল না।
জঙ্গলে তো হয়ে গেছে।
এই যে একটা, এটা তো দেখালাম নিচ থেকে, আবার দেখালাম।
মিষ্টি কুমড়া দেখা যাচ্ছে।
মিষ্টি কুমড়া দেখাচ্ছি।
এই যে
এখানে আর একটা বস এই যে রাখা আছে, এই যে মিষ্টি কুমড়া।
এই যে মিষ্টি কুমড়া, এই যে নতুন হয়েছে।
মিষ্টি কুমড়া দেখলেও আপনাদের চমকে যাবেন যে কত মিষ্টি কুমড়া দেখুন।
এদিকে দেখা যাচ্ছে লাইন দিয়ে কত।
এই যে, এই যে ওই যে নিচে থেকে দেখালাম একটা, ওই যে মিষ্টি কুমড়া অনেক আছে, অনেক মিষ্টি কুমড়া, অনেক মিষ্টি কুমড়া, অনেক লাউ। এই পুকুরের পাড় দিয়ে চাষ করা হয়েছে, এই যে পুকুরের পাড় দিয়ে প্রায় 6-7 কুইন্টাল মনে হয় মিষ্টি কুমড়া হয়ে গেছে। এগুলো লাউ তো প্রায় 10-12 কেজি হবে না একটা? এগুলা 20 কেজি, বাপরে বাপ,
কোনটা 20 কেজি হয়ে যাবে, 10-12 কেজি।
একটা 20 কেজি হবে এই লাউগুলা। বুঝতে পারছেন না, ক্যামেরায় দেখা যাচ্ছে না ঠিকঠাক, কিন্তু লাউ আসলে অনেক বড়, নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না। এরকম 10, 15-20 কিলো ওজনেরই তো 7-8টা আছে বস। লাউ ছেঁড়া হচ্ছে একটা যে, হ্যাঁ ওই পারে আরো দেখে আসি। এদিক দিয়ে আবার যাওয়া যাবে না, এদিক দিয়ে আবার ঘুরে আমাদের এদিক দিয়ে যেতে হবে, তাই আমরা ওদিক থেকে আবার ঘুরে আসি।
ধান
ওইদিকে আবার লাউ গাছ আছে, পাশ দিয়ে ধান খেতে, যে পুরো মাঠে ধান খেয়ে ধান পেকে গেছে, দুই একদিনের মধ্যে ধানগুলো কাটা হবে। আর পাশে এই যে পুকুর, পুকুরের চারিদিকে ধান ক্ষেত, খুব সুন্দর। বিকালবেলা তো আসলে খুব সুন্দর পরিবেশ লাগে এখানে। এই যে লাউ গাছ, এখানে লাউ বোনা হচ্ছে, লাউ আছে এখানে, লাউ দেখবো কোথায় আছে। এখানে মিষ্টি কুমড়া ছিল এখানে একটা, নাই, চোর চুরি করে নিয়ে গেল।
এত কুমড়া তো চুরি করে হয়।
এত মিষ্টি কুমড়া চুরি হচ্ছে এখান থেকে, লাউ চুরি হচ্ছে।
এখান থেকে এইটা তুলে নিয়ে গেছে, দেখ এই যে
ও বাবা, এই যে এখান থেকে মিষ্টি কুমড়া চুরি হয়ে গেছে, একটা বড় ছিল। খুব চুরি হয় এখান থেকে, লোকজন যে চুরি করে কত খায় সেটা না দেখলে বোঝা যাবে না।
ওইদিকে ছিল, এদিকে এখানে চারটা দু তিনটা কুমড়া এখানে।
না আসলে, রেগুলার না আসলে এখানে কুমড়া লাউ কিছু থাকবে না। লোকজন তো একেবারে খাওয়ার জন্য রেডি আছে চুরি করার জন্য।
হায় ভগবান, এখানে তিন চারটা কুমড়া আমি গুনে রেখে গেছি,
3-4টা কুমড়া ছিল, তার মধ্যে একটা আছে না, এই যে একটা আছে, আর সব আউট।
একটা পেলাম।
এই পজিশনে থাকবে না, বুঝলি?
এখানে তিনটা কুমড়া ছিল, এটা বাদে দুটা ছিল, এখানে একটা ছিল।
ওই তো এরকম চুরি হলে কি চাষবাস করা যায়? করা যায় না। এভাবে কুমড়ার লাউ চাষ করা মুশকিল। দুটা একটা যদি লোক চুরি করে সেটা হয়, চুরি করলে 7-8টা কুমড়া চুরি হয়ে গেছে, দুদিন আসেনি। এই যেখানে ঘাস কাটতে আসছে, দেখা যাচ্ছে ঘাস কাটতে আসে, বস্তার ভেতর কুমড়া লাউ ঢুকে যায়, বুঝতে পারলেন? এটা হচ্ছে সিস্টেম। কিছু করার নাই তো, ধরা না পড়লে তো আর কিছু করার নাই, কিন্তু এটাই সিস্টেম।
যাওয়া যাবেন
ঘাস কাটো আর কুমড়া লাউ ঢোকাবো, এটা তো হয়ই, কিছু করার নাই।
আজকালকার তো চোরের টেকনিকটা একটু অন্যরকম না, ডিজিটালের যুগে ডিজিটাল চোর আর ডিজিটাল টেকনিক।
তিনটা কুমড়া তো বড় তোর হচ্ছিল 12 কেজি, তো 4 কেজি করে তো হতোই।
হ্যাঁ,
ওইটা হচ্ছে 6 কেজি।
মানে একদিন না আসলেই কুমড়া চুরি হয়ে যাবে, প্রতিদিন আসতে হবে রেগুলার, এই হচ্ছে সমস্যা।
শেষ পর্যন্ত দেখুন, মজা আছে ভিডিওটিতে।
কুমড়াগুলো দেখে নাই সব
সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
হ্যাঁ,
ওই যে ওইটা মধ্যে ডেকে ডেকে খেয়েছি। ওই যে ওই একটা বড়টা, আর একটা ছিল ওইদিকে আসলে কত কুমড়া চলে গেছে।
এটা দেখা যাচ্ছে, হ্যাঁ ওই একটা দেখা যাচ্ছে উপরে। এই দেখুন হাতে কুমড়া নেওয়া আছে। এরকমভাবে কুমড়া চুরি হলে, লাউ চুরি হলে কি কুমড়া লাউ চাষ করা যায়?
যায় না।
আমাদের বন্ধুরা দেখুন, আমাদের পুরো পাড় দিয়ে কুমড়া গাছ লাউ গাছ সব দেখা হয়ে গেল। এখন আমরা চলে যাবো এখান থেকে। দেখুন এই যে দুটি কুমড়া এবং একটি লাউ নেওয়া হলো, আর কালকে বাদবাকি কুমড়াগুলো তোলা হবে। যে হারে চুরি হচ্ছে তাতে কুমড়া রাখা সম্ভব না এখানে। ঢাকে ঢুকে রাখলেও হয় না রে, ওই একটা কিভাবে হয়, ওই ঘাস কাটছে আর এদিক মারছে তাল, তাই না?
উল্টা উল্টা ঘাস কাটছে, কিন্তু অত বড় কুমড়াটা আমার মনে হয় না যে বউ মানুষ নিতে পারবে।
সে তো ঠিকই।
ওই কুমড়াটা দেখে নাই, নাই ওইটাও নিয়ে নিতে জঙ্গলের মধ্যে।
কোনটা?
ওই যে ওখানে দুটো লাউ একসাথে পড়ছে, দেখছি
হ্যাঁ হ্যাঁ, জোড়া পড়ছে একসাথে। কলসি লাউ, এটাকে বলে কলসি লাউ। এবারে আমাদের হচ্ছে এখানে কলসি লাউ, লম্বা লাউ, গোল লাউ, সেটা দেখা যাচ্ছে না। লম্বা লাউ আছে ওদিকে দেখলাম আমি,
ভ্যারাইটি সাইজ।
কিন্তু কলসি লাউটাও দেখা যাচ্ছে বেশি। ঠিক আছে, আমরা চলে গেলাম আজকের মতো এখানেই। লাউ এবং কুমড়ার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম ভালো ভালো লাউ কুমড়া খাবেন আপনারা, খুব ভালো পুষ্টি এবং ভিটামিনযুক্ত।